প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য হাইকোর্টের বিগ নিউজ উঠে আসছে। প্রাথমিকে 32,000 মামলার ক্ষেত্রে অর্ডার কপি, বিশেষ আর্জেন্ট তথ্য অবশ্যই সবটাই ভিডিওর মধ্যে অন স্ক্রিনে আলোচনা করছি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। এই মর্মে প্রাথমিকের ক্ষেত্রে 32,000 মামলার ক্ষেত্রে এক দফা হিয়ারিং সূত্রে উঠে আসলো অর্ডার কপি। তো অন স্ক্রিনে চলে যাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই পিডিএফ অর্ডার কপি এবং একেবারে শেষের দিকের অংশে চলে এলে আপনারা দেখতে পারবেন 11 নম্বর court division bench, honourable justice Tapabrata Chakraborty মহাশয়, অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র মহাশয়ের ডিভিশন বেঞ্চ থেকে কিন্তু উঠে আসলো। এবং এই মামলার পরবর্তী শুনানির দিনক্ষণ কার্যত আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা কেস স্ট্যাটাসেও রয়েছে, 12ই June 2025 as fixed at 2 PM list the matter for further consideration on 12ই June 2025 as fixed at 2 PM। কিন্তু উপরের অংশটা তাৎপর্যপূর্ণ। Heard Mister Dutta, learned senior advocate appearing for the appellants in MAT 873 of 2023। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পিডিএফ অর্ডার কপি ইতিমধ্যেই কিন্তু উঠে আসলো, কোর্টের সাইটে আপলোডেড হয়ে গিয়েছে। তো এই মর্মেই বার্তা উঠে আসলো 11 নম্বর কোর্ট ডিভিশন বেঞ্চ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমাদেরকে তাকিয়ে থাকতে হবে 12ই জুনের দিকে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটা কি ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।